বারোটি চারের সাথে বিশাল ছক্কা দুইটা এশিয়া কাপের ঠিক আগ মুহূর্তে ব্যাট হাতে জ্বলে উঠলেন সাব্বির রহমান ইংল্যান্ডের প্রতিপক্ষ বোলারদের তুলু ধুনো করে তুলে নেন দুর্দান্ত এক সেঞ্চুরি সাথে বুঝিয়ে দিলেন এখনো ব্যাট হাতে তিনি কতটা কার্যকরী তার মারা শট দেখে রীতিমতো অবাক হয়ে যান এক বোলার ইংল্যান্ডে সাব্বিরের করা এমন দুর্দান্ত সেঞ্চুরি নিয়ে বিস্তারিত জানব রিপোর্ট সামনেই বাংলাদেশ দলের জন্য অপেক্ষা করছে টি এশিয়া কাপ ঠিক তার আগ মুহূর্তে সাব্বির রহমানের ভক্তরা সরব হয়েছিলেন তাদের প্রিয় তারকাকে দলে ফেরাতে যদিও গত ডিপিএল এ পঞ্চাশ ওভারের ম্যাচগুলোতে আহামরে কিছু করতে পারেননি তিনি তবে ইংল্যান্ডের স্থানীয় লিগে এবার ব্যাট হাতে ঝড় তুললেন এই পাওয়ার হিটার প্রতিপক্ষ বোলারদের তুলো ধুনো করে তুলে নিলেন দুর্দান্ত এক শতক সাথে চোখ ধাঁধানোর সব শট খেলে অবাক করলেন দর্শকদের এই যাবৎকালে দেশের ইতিহাসে টি টোয়েন্টি ফর্মেটে অন্য অন্যতম বড় প্রতিভা হিসেবে আগমন ঘটেছিল সাব্বিরের স্বল্প সময়ে ভক্তদের আস্থা অর্জন করে নেন ডান হাতি এই ব্যাটার তবে অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে বাইশ গজে পদার্পণ করলেও সময়ের সাথে সাথে উন্নতির বদলে নিজের অবনতির দিকেই নজর ছিল তার দু সালে সাব্বিরের খেলা দেখে ওজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন বাংলার বিরাট কোহলি নামে কিন্তু অকালে স্বল্প সময়ের ব্যবধানে হারিয়ে যান তিনি তার ভক্তরা অবশ্য এখনো স্বপ্ন দেখেন তাদের প্রিয় তারকা আরো একবার ফিরবেন সেই পুরো পুরনো ছন্দে এবার সেই আশার পালে নতুন করে যেন হাওয়া দিলেন সাব্বির দীর্ঘদিন পর ব্যাট হাতে সেঞ্চুরি দেখা পেলেন এই ক্রিকেটার বর্তমানে ইংল্যান্ডের এনসিএল প্লাটিনাম এরিট ডিভিশন লিগে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে খেলছেন সাব্বির সেখানে সময়টা বেশ ভালোই কাটাচ্ছেন তিনি যার ধারাবাহিকতা এবার ঝড় তুললেন বাইশ গজে এদিন জিএনজি এন বিপক্ষে আগে ব্যাট করতে নামে তার দল মাত্র তেপ্পান্ন রানে তিন উইকেট হারিয়ে বেশ ভালোই বিপদে পড়েছিল কুমিল্লা সেখান থেকে হাল ধরেন সাব্বির রহমান শুরুতে কিছুটা ধীরগতি হলে সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে আক্রমণাত্মক হতে থাকেন তিনি পুরো ইনিংসে 12টি চারের সাথে দুটি দৃষ্টি নন্দন ছক্কা আসে তার ব্যাট থেকে শেষ পর্যন্ত 93 বলে 107 রানের দুর্দান্ত ইনিংস খেলে অপরাজিত থেকে মার ছাড়েন এই পাওয়ার হিটার যার শুবাদে নির্ধারিত 40 ওভার শেষে তার দল পুঁজি পায় 257 রানের পুরো ম্যাচে বেশ কয়েকটি নিখুদ শট খেলেন তিনি যা দেখে অবাক হন প্রতিপক্ষ বোলাররাও এর আগে গত বিপিএলে ব্যাট হাতে নিজের সেরাটা দিয়ে দীর্ঘদিন পর আলোচনায় আসেন শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটাল জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় একশো স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে একশো রান করেছেন তিনি যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি একত্রিশ দশমিক পাঁচ শূন্য এছাড়া আসরে একটি বিরাশি রানের রেকর্ড গড়ার নক খেলার পাশাপাশি ছক্কা মেরেছেন সর্বমোট আঠারোটি তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার যদিও কিছুদিন আগে সমাপ্ত হওয়া ঢাকা প্রিমিয়ার লিগে ম্লান করেছেন ভক্তদের আশা পার্টটেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে পুরোপুরি ব্যর্থ ছিলেন তিনি তবে ভক্তদের প্রত্যাশা ধীরে ধীরে আবারও ফর্মে ফিরবেন এই মাস্টার ক্লাস ব্যাটার